আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছুরি শুটকি দিয়ে বেগুন, সিম, আলুর একটি সবজির রেসিপি। আমি ছুরি শুটকিগুলা গরম পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, এখানে আমি আলু, বেগুন, সিমগুলা রেডি করে নিয়েছি। খুব অল্প পরিমাণ সবজি দিব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি সবজি অনুযায়ী পরিমাণ মতো। এখন আমি চুলায় কড়াই বসিয়ে সয়াবিন তেল দিব পরিমাণ মতো। তেলগুলো ভালো করে গরম হয়ে আসলে প্রথমে ছুরি শুটকিগুলো দিয়ে দিব। গরম তেলে ভালো করে নেড়ে চেড়ে শুটকির গন্ধটা বের হয়ে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে প্রথমে শুটকিগুলো তেলের মধ্যে ভেজে নিলে। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ, সামান্য রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। একটু ভালো করে কষাবো। এখন আমি শুকনা গুঁড়া মশলাগুলো রেডি করে রেখেছি, সেই মশলাগুলি দিয়ে দিব। একটু সামান্য পানি দিব, না হলে মশলাগুলো পুড়ে যাবে।
ভালো করে নেড়ে পানিগুলো টেনে আসা পর্যন্ত কষাবো। প্রথমে যে পানিগুলো দিয়েছি এগুলি টেনে আসলে শুটকির কষানোটা হয়ে যাবে। ঢেকে দিব। কিছুক্ষণের মধ্যেই পানিগুলো টেনে উপর তেল উঠে আসছে। আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে, সবজিগুলো অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে দিব। ঢেকে দিব। ঝোলগুলো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে সবজির ঝোলগুলো। এখন আমি সবজিগুলো সব একসাথে দিয়ে দিব। সিম, বেগুন, আলু তিনটা সবজি একসাথে দিয়ে দিব। ভালো করে নেড়ে দেব, ঢেকে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল দিব, যেহেতু সবজি একটু ঝোল লাগবেই। ঢেকে দিয়ে বলক আসলে নামিয়ে নিব। এখন আমি পরিবেশন করব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।